আবার তুমি সাথে সাথে আসতেছো?
কি করবো বলো?
বাসায় যাও, তুমি কতবার বলছি, এই যে খ্যাতের মতন একটা গামছা পরলে সবসময় আমার সাথে সাথে। তোমার সাথে আমার যায়,
তুমি না আমার বউ, আমি যাবো না কে যাবে তোমার সঙ্গে বলো?
আমি যাবো না কে যাবে? তোমাকে বলছি নিজেকে একটু পরিবর্তন করো। সারাদিন তো গলায় একটা গামছা বেঁধে থাকো, আমার সাথে দেখো তো তোমার যায়নি। মানুষ কি বলবো, আমার তো মান সম্মানই চলে যাবে।
আমি একটা গ্রামের সাধারণ একটা ছেলে, আমি এবার থাকবো না কিভাবে থাকবো বলো?
তোমাকে বিয়ে করে আমি যে কি ভুল করেছি আমি বুঝাইতেই পারি না। আমি মানুষকে মুখই দেখাইতে পারি না, সাথে কোথাও নিয়ে চলাফেরা করা যায় না। আনস্মার্ট একটা ছেলে, তার সাথে আমার বিয়ে হয়েছে। এই মুখটা না আমার তোমার দেখতে ইচ্ছে করে না আমার, জানো তুমি?
তাহলে তুমি আমাকে কেন বিয়ে করছিলে বলো তো?
বিয়ে করছে ভুল করছে, আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার সাথে আর থাকতে চাই না। আমার সামনে থেকে সরে যাও তুমি।
তুমি না আমার লক্ষ্মী বউ, তোমার পায়ে ধরি, তুমি
ছাড়ো বলছি, আবার টাচ করো শরীরে। হাত ছাড় বলছি, আজকে তোরে আমি শেষ করে দিলাম। একটা মারো না একদম শেষ হয়ে যাবে।
প্লিজ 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 প্লিজ,
হ্যাঁ দেবো কিন্তু, যা এখান থেকে। তোর সাথে আমার যায়, তুই কি আর আমি কি?
তুমি না আমার লক্ষ্মী বউ,
হাত ছাড়া, আমি আমার যোগ্য দেখা তারপর একটা ছেলের সাথে আমি বিয়ে করে নেবো, তোর সাথে থাক।
তুমি দেখো প্লিজ,
এই তো হাত ধরছো না, সাবান দিয়ে আমার হাতটা ধুইতে হবে। ছাড়, কোনো কিছু দিতে পারে না, মার্কেটে দিতে পারে না, টাকা খরচা করতে পারে না, আবার আস
তুমি না আমার জান, তুমি না আমার লক্ষ্মী সোনা, তুমি কেন আমার সঙ্গে এরকম করছো বলো তো? তোমাকে কতটা ভালোবাসি আমি। এই সানগ্লাস, এই জামা কে দিয়েছে?
টাচ করবি না করে দিলাম আমি।
আমি তো তোমাকে ভালোবেসে দিয়েছি।
কিন্তু তোকে তো আমি ভালোবাসি না রে, তোর সাথে আমার যায়। দেখ তুই কি আর আমি কি।
তা আমি কি করবো? আমি এত সব করছি কার জন্য?
কি করছিস?
তোমার জন্য। আমি সারাদিন কাজ করে আসি কার জন্য? তোমাকে একটু ভালো রাখবো তার জন্য।
2 টাকার মুরাদ নাই বাপ করে। কতদিন বলছো একটা ফোন কিনে দাও, ফোন কিনে দাও, একটা আইফোন কিনে দাও, একটু টিকটক ভিডিও করবো, একটু টিকটক ভিডিও করবো, সেই ক্ষমতা তো নাই।
তোমাকে তো আমি বলছি আমি টাকাটা পাই, আমি অবশ্যই তোমাকে কিনে দেবো ফোন।
কবে দেবা? এই তো দেবো দেবো বলে এই পর্যন্ত আসছো তুমি।
প্লিজ তুমি বোঝার চেষ্টা করো আমাকে।
হাত ছাড়, তোর সাথে আমি আর সংসার করবো না।
দেখো তুমি তুমি আমাকে ছেড়ে এবার যাও না প্লিজ, তুমি বুঝতো,
হাত ছাড়, আমি তোর সাথে থাকতে চাই না।
তুমি একটু বোঝার চেষ্টা করো আমাকে।
আর কি বুঝবো রে, আর কি বুঝবো, তুই আমাকে একটু বুঝা।
তোমার জন্য আমি কি না করেছি বলো?
একদম আপনি ওই মহাসাগর একদম উদ্ধার করে ফেলছেন, এখান থেকে যাবি না, ইট মেরে দেবো মাথায়।
তুমি একটু বোঝার চেষ্টা করো আমাকে।
কি বুঝবো? আমার চোখের সামনে থেকে যা তো, খ্যাত জানি কোথায়, তা খ্যাতের সাথে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। যাবি না তুই? যাবি না? এবার কিন্তু সত্যি সত্যি একদম মাথার উপরে মেরে দেবো আমি।
বলদ জানি কোথার, যা, আর আসবি না আমার সামনে।
কি জানি একটা মডার্ন বউ বানালাম, তার জন্য কি না করলাম আমি। শার্ট চাইবো শার্ট দিলাম, জামা চাইবো জামা দিলাম, সানগ্লাস দিলাম, ফোন কিনা দেওয়ার কথা বললাম যে ফোন কিনে দিলাম তোমাকে, কি না আমি একটা মডার্ন মোড বানালাম, বানিয়ে আমার জীবনটাকে শেষ করে দিলাম।